আসসালামু আলাইকুম। এই যে কালকে কাটিংগুলো সব পাতা ছেঁটে রেখেছিলাম, এখন হচ্ছে সাতটা, এখানে সাতটা অন টাইম গ্লাস আছে, এতে মিডিয়া দিয়ে বসিয়ে দেবো কাটিংগুলো। এরপরে বাকিগুলো টোটাল আঠারোটা আছে, বাকি এগারোটা আবার অন টাইম গ্লাস এনে বাকিগুলো বসাবো। তো এই যে মিডিয়া, এই যে মিডিয়া দিয়ে দিলাম, মিডিয়া দিয়ে এই যে কাটিংটা বসিয়ে আবার একটু মিডিয়া দিয়ে কাটিংটা আটকে দেবো। একটু চেপে চেপে দেবো যাতে কাটিংটা সুন্দরভাবে আটকে যায়। এই যে এরকম সেট করা হয়ে গেল, একটা সেট করলাম। এইভাবে আস্তে আস্তে সাতটাই সেট করে ফেলবো। এই আর একটা আছে ছোট কাটিংগুলো, এই যে গোড়াটা দেখেন শুকিয়ে গেছে, গোড়াটা শুকিয়ে গেলে তখন আর এখান থেকে ইনফেকশন হবে না। আমি একদিনের মতো শুকিয়ে নিয়েছি। মিডিয়া দিয়ে নিলাম। এবার এখানে কাটিংটা সেট করে বসাবো। এই যে কাটিংটা বসিয়ে আবার মিডিয়া দিয়ে চেপে দেব। এইভাবে আপনারাও কাটামুকুটের কাটিং বসাতে পারেন। এই যে একটু চেপে দিলাম যাতে কাটিংটা আর নড়াচড়া না করে। দুইটা হলো। আমি ফাইনালি শাকটা বসিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।